আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে চারটি কালারে, কোনটা রেখে কোনটা নেবেন মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। যারা গরমে নিজেকে একদম স্বস্তিতে রাখতে চাচ্ছেন স্পেশালি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলিকে আমরা রিকমেন্ড করি, কারণ এগুলো কাপড়গুলি পরতে যেমন কমফোর্টেবল তেমন কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আপনারা যে কালার নেবেন জাস্ট তার স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে করে ফেলতে পারবেন, একদম ইজি। এবং আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ড্রেস দেখাতে দেখাতে বলে দিব, তাছাড়াও ভিডিও ডিসক্রিপশনে আমি সবসময় আউটলেটের অ্যাড্রেসগুলো দিয়ে রাখি। সো এটা হচ্ছে কামিজটা, ডিজাইনটা দেখেন একদম ইউনিক স্টাইলে চলে এসেছে। সো কামিজের ফ্রন্ট এরকম হবে এবং ব্যাকটাও কিন্তু সেম হবে। সো এখন আমরা এটার যে ওড়নাটা আছে ওড়নাতে চলে যাচ্ছি। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে, আর আজকের ড্রেসটা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এই ধরনের ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লেগে যায়। আর যারা আবারও বলছি একটু নিজেকে কমফোর্টেবল সাথে একটু ফ্যাশনেবলও রাখতে চান, স্পেশালি আপনারা এই প্রোডাক্টটা দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, পাশাপাশি এটার যে প্যান্টের কাপড়টা আছে এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা মেক করতে পারবেন। আর এখন আমরা সেকেন্ড কালারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন কি যে সুন্দর একটি কালার। তো এটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, শপ নেম faisal textile. আর আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন অথবা অনলাইনে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার। সো এখন আপনাদেরকে আরো ড্রেস দেখাচ্ছি। টোটালি চারটি কালার এসেছে মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না আপু, এত সুন্দর একটি কালারে এসেছে। এটা হচ্ছে কামিজটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটি কালার। যেই কোনো আপুর এক দেখাতে এই কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালার এটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো প্রাইস কিন্তু সবসময় একই রকম থাকে, যে কোনো অকেশন বা যে কোনো যখন সিজন আসে, ঈদের সময় হোক বা ইয়ে হোক, যে কোনো টাইমেই প্রাইস কিন্তু এটাই থাকে। আমাদের রেগুলার প্রোডাক্ট বলি আমরা এগুলোকে, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা অনেক বেশি আপনারা নেন, সব থেকে বেশি এই প্রোডাক্টগুলো নেন। আর এগুলো সর্বোচ্চ চাহিদা থাকার অন্যতম রিজন হচ্ছে এগুলো কাপড়গুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম মানের হয়, যেটা পরতে ভীষণ কমফোর্টেবল, পাশাপাশি ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করা যায়। এই জন্য আপনারা একজন নিলে আরেকজনকে এই কাপড়গুলো রিকমেন্ড করেন, that's why আমাদের এই প্রোডাক্টগুলো অনেক বেশি পপুলার। সো প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো অগ্রিম টাকা দিতে হবে না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।